আসসালামু আলাইকুম গাইস, আজ শুক্রবার, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে রওনা দিলাম। বেরিয়ে দেখি যে চোখে কিছু দেখতেছি না, সব সাদা সাদা, প্রচুর গরম পড়তেছে। এই যে দেখেন অনেক অনেক গরম, মানুষজন এখানে ছায়ার মধ্যে বসছে। ও কি অবস্থা, এই তোমাদের তুলছি তো, আই করে দাও, বলো জুমা মোবারক। টাটা। বন্ধুরা এখানে রাস্তার মধ্যে সবাই নামাজ পড়তেছে ছায়ার মধ্যে, এখানে একটু ঠান্ডা আছে, আর এই পাশটা অনেক গরম দেখতে পাচ্ছেন। সারিবদ্ধভাবে এখানে রাস্তার মধ্যে নামাজ পড়ি, কিছু করার নাই। আর শুক্রবার মসজিদে জায়গা হবে না, তাই আমরা এখানে নামাজ পড়তেছি। তো একটু ব্যাক করে দেখাতে চাচ্ছি কি পরিমাণ মানুষজন এখানে। আমি এক পাশে দাঁড়াই, তারপরে দেখাচ্ছি। সো বন্ধুরা, এই যে নামাজ পড়তে আসছে দেখতে পাচ্ছেন, এটা আমাদের এক বড় ভাই, একটু হাই করে দেন, ছবি তুলছে। ওই যে দেখতে পাচ্ছেন সবাই রাস্তার মধ্যে নামাজ পড়তেছে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দেখুন এই যে সবাই, আজকে জুমা মুবারক, সবাই দেখুন এই রাস্তার পাশে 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 নামাজ পড়তেছে। আরো অনেকজন মানুষ আসবে, মাত্র আসতেছে, কিছুক্ষণের মধ্যে ফুল হয়ে যাবে, গরমের কারণে বের হচ্ছে না। পাঁচ মিনিট লাগবে না, পাঁচ মিনিটের মধ্যেই ফুল হয়ে যাবে। এই যে দেখুন, এই একটা বাচ্চা আসছে নামাজ পড়তে বাপের সাথে, খুবই ভালো। এই দেখুন অনেকে খেয়াল করছে আমি কি ভিডিও করতেছি নাকি। এই যে দেখুন সবাই বসে আছে, এই আরেকজন আসলো, আরেকটা বসে আছে এখানে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি ভাই। ওই যে আরো আসতেছে, বাবা এই দুইজন হলে তো আমাদের রুমমেট, এই দুজন আমাদের রুমমেটস। কথা বলতে বলতে আসছে দুজন, বলতে পারছে না আমি যে তাদেরকে ভিডিও করছি। আমি জুম দিয়ে দেখাইছি, দেখুন আবার একটু ঘুরিয়ে দেখাই। এই যে সামনের দিকটা দেখুন, এদিকেও অনেক মানুষ আছে সামনে নামাজ পড়তে বসছে।
আরও অনেকজন মানুষ আসবে, দেখবেন। আরেকটু জুম করে দেখাই, এই বরাবর লাস্টে দেখুন, দেখুন চিপায় চাপায় মানুষ নামাজ পড়তেছে, ছায়া খুঁজে খুঁজে, যেখানে ছায়া আছে সিঙ্গেল সিঙ্গেল, পুরো রাস্তা কিন্তু খালি, পুরো রাস্তা খালি দেখুন। কিন্তু ওই যে দেখুন কোনায় কানায় কোনায় কানায় গিয়ে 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 সবাই নামাজ পড়ছে। কিন্তু কারণ হলো যে একটাই, প্রচুর গরম, গরম মানুষের চিপায় চাপায় গিয়ে নামাজ পড়তেছে। আমি এখানে বসলাম, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা কোনায় বসে আছি, কিছু করার নাই, বসে বসে এখানে ভিডিও বানাচ্ছি আর আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। এই যে আমার রুমমেট দুজন দেখাই, এই যে পাকিস্তানিদের সাথে বসছে এখানে। এ এই পাকিস্তানি সাতজন হলো আমার রুমমেট, ও জানে না ওদেরকে জুম করে আমি যে কাছে নিয়ে আসছি, ও কথা বলতেছে। দেখুন মানুষজন শুধু আসতেই আছে, শুধু আসবে, এখানে পুরো জ্যাম হয়ে যাবে, অনেক মানুষ আসবে। আলনুর হোটেলের সামনে দেখুন, জুমার দিন খুবই ভালো লাগে এই জিনিসগুলো, সবাই একসাথে নামাজ পড়া। এ হচ্ছে যে আমাদের বিদেশিদের নামাজ। দেখুন মসজিদে জায়গা পাওয়া যায় না, আমরা আসি একটু লেটে, মসজিদে সবাই জায়গা পায় না, আমরা লেটে আসি, তাই এই অবস্থা আমাদের। ওই যে দেখুন ওখানে রাস্তার মধ্যে বসে গেছে এখন, দেখতে পাচ্ছেন এখন রাস্তার মধ্যে ওরা বসে গেছে। এই যে আরো কয়জন বসার প্রস্তুতি নিচ্ছে এই গরমের মধ্যে। বর্তমানে জানেন তো অনেক বেশি গরম পড়তেছে, এটা হচ্ছে দুবাই আরো বেশি অনেক গরম, এখানে আরো বেশি গরম। গরম হলেও কিছু করার নাই, সবাই দলে দলে গিয়ে এখন নামাজ পড়ে ফেলবে। ওখানে গিয়ে নামাজের আর বেশিক্ষণ দেরি নেই। এই যে পাশের জন এসে নজরুল, আরেকজন হচ্ছে আমাদের খায়ের ভাই, একামত হচ্ছে, সবাই নামাজের জন্য প্রস্তুত হচ্ছে। আল্লাহ হাফেজ।
দূরে দেখুন নামাজ শেষ হয়ে গেছে, সবাই এখন উঠে চলে যাবে, নামাজ শেষ। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ রাস্তার মধ্যে নামাজ পড়ছি আমরা। এখন নামাজ শেষ, সবাই রুমে রুমে চলে যাবে আবার। এই গরমের মধ্যে দুই মিনিটের দুই মিনিট বা তিন মিনিটের মতো নামাজ পড়ছে, কি গরম। দেখুন কত দিক থেকে মানুষ বের হচ্ছে, হাজার হাজার মানুষ একসাথে নামাজ পড়া রাস্তার মধ্যে, অসম্ভব ব্যাপার এটা, অসম্ভব। কেউ খাওয়া দাওয়ার জন্য হোটেলের দিকে যাচ্ছে, কেউ বাসার দিকে যাচ্ছে। দেখুন হাজার হাজার মানুষ বের হয়ে আসছে। ওই দুই নায়ক আসতেছে, আমার রুমমেট। ওর ওইদিকে সারি সারি দেখুন বিরিয়ানি দেওয়া হচ্ছে, বিরিয়ানির জন্য দাঁড়িয়েছে। এখানে বিরিয়ানি দিচ্ছে সবাইকে, যে বিরিয়ানি নিয়ে আসতেছে। দোস্ত এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। এই যে ফ্রুটের গাড়ি, আমাদের রুমমেট দুজন আসতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা দেখা দিবে ইনশাল্লাহ, অতি শীঘ্রই অতি শীঘ্রই অতি শীঘ্রই। মোদির লোকেরও তো মোদির লোক মোদির লোক
মোদির লোক না, ইন্ডিয়ান, এ ইন্ডিয়ান, আর আমরা আমরা হচ্ছে বাঙালি।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে,
হাসবে, খুব ভালো।
শেখ হাসিনা যাইয়ে
বিড়ালের ইন্টারভিউ নিবে নাকি?
শেখ হাসিনা ফালাইয়া বহুত তোমার।